কন্টেন্ট ক্রিয়েটিং আমার শখ, সেই শখকে আঞ্জাম দিতে গিয়ে gaming, cinematography, funny video, vlog, moto vlog, tutorial, informative video, animation, lyrics কি না করেছি আমি। এত শত চেষ্টার পরেও কাঙ্ক্ষিত সফলতা এখনও পাইনি। শুনে অবিশ্বাস্য মনে হলেও আমি গত পাঁচ বছরে প্রায় পাঁচ শত ভিডিও বানিয়েছি, আর এই পাঁচ শত ভিডিওর আশি শতাংশই আমার এই ল্যাপটপ দিয়ে এডিট করা। করোনার পর থেকে শুরু করে আজকের চব্বিশ সালের শেষের দিকে আমরা এতদিনে সবাই কত উন্নতি করে ফেলেছি, তাই না? কিন্তু জীবনযুদ্ধে পিছিয়ে পড়েছে আমার এই ল্যাপটপ। তাই তো এই বছরের প্রায় সব ভিডিওই ফোন দিয়ে এডিট করা। সময় হয়েছে ল্যাপটপটা আপগ্রেড করার। বাসা থেকে বেরিয়ে পড়েছি আর আমাদের গন্তব্য বগুড়ার একটি সুপরিচিত মার্কেট সপ্তপদীতে। ঢুকে পড়েছি মার্কেটে। ভিডিও শুরুতে অন্ধকারাচ্ছন্ন ফুটেজ দেখে বুঝেছেন নিশ্চয় যে কারেন্ট ছিল না। ভাগ্যক্রমে মার্কেটেও কারেন্ট নাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি এসএসডি, এটি আমার ল্যাপটপে লাগাচ্ছি, যা মূলত স্টোরেজই, তবে এইচডিডি এর থেকে মাচ মোর ফাস্টার। তবে ইতোপূর্বেই এই ল্যাপটপে I three third gen খুলে I five third gen processor লাগিয়েছি, যা I three third gen থেকে প্রায় দ্বিগুণ পাওয়ারফুল, এবং আগের চার জিবির সাথে আরও চার জিবি র্যাম লাগিয়ে আট জিবি করেছি। এই তিনটি কম্পোনেন্ট লাগাতে আমার খরচ পড়ল চার হাজার ছয়শো আশি টাকা। তো এই টাকাটা খরচ করে কতটুকু উপকারিতা পেলাম তাও দেখাবো এখন আপনাদেরকে। আপনারা এখন যেই টাইম ল্যাপসটি দেখতে পাচ্ছেন এটি আপগ্রেড করার আগের। ডান পাশে ফোনে দেখতে পাচ্ছেন টাইমার চলতেছে, আর আমার ল্যাপটপটি অন হতে কত সময় লাগলো। এবারে আপগ্রেড করার পরের টাইম ল্যাপসটি দেখুন, কি চমৎকার না? তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে এই ল্যাপটপ দিয়ে এডিট করার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।